আমরা দলীয় ফোরামে পরবর্তী কর্মসূচি চিন্তা করব এবং কর্মসূচি জানাবো। আমরা মনে করি দেশ একটি সংকটের মধ্যে যাচ্ছে। এখন দেশে শান্তির সময় অশান্তি ক্রিয়েট করা হচ্ছে এবং এই অশান্তি তৈরি করার মাধ্যমে টোটাল নির্বাচন প্রক্রিয়া এবং গণতন্ত্রের অগ্রযাত্রা তীব্রভাবে হোঁচট খাচ্ছে। তো আমরা মনে করি এই ষড়যন্ত্রে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন। আমরা পরবর্তী পদক্ষেপে আমাদের নেতাকর্মীর সাথে আলোচনা করে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। আমি মনে করি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ রাজনীতির জন্য অশনি সংকেত। সরকার আর কিছুদিন পরে ভোট করতে যাচ্ছে, 12ই ফেব্রুয়ারি ভোটের একটি দিন ঘোষণা করেছে। আমরা তো মনে করি যে দেশে আজকের দিনে যে ঘটনা ঘটলো এর মানে সরকার বা কেউ ভোটে সদিচ্ছা আছে এমনটি আমার মনে হচ্ছে না। এই পরিবেশে দেশে ভোট হবে এমনটি আমার মনে হচ্ছে না। একটি চরম অন্যায় আমাদের সাথে করা হয়েছে, একটি ইল্লিগাল ভাবে আমাদেরকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। ওখানে চেয়ারম্যান ছিলেন, তার স্ত্রী ছিলেন, আমরা ছিলাম, সকল সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, সুষ্ঠু তদন্ত জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানাই। এবং পুলিশ অসংখ্য চেয়ার ভেঙেছে, আমরা দেখেছি ভিডিওতে। চেয়ারের তো কোনো দোষ নেই, এই চেয়ারের তো কোনো আইন থাকতে পারে না। তো কিসের আক্রোশে পুলিশ এটি করলো আমরা জানি না। তো আমরা পুরো ব্যাপারটার মধ্যে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি দিন দিন জনপ্রিয় হচ্ছে, জাতীয় পার্টি দিন দিন সঠিক রাজনীতি করছে এবং জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, সেই মহলের উস্কানিতে, সেই মহলের নির্দেশে আজকে এই কাজটি করা হয়েছে। আমরা মনে করি it's a bad day and sad day for democracy. বাংলাদেশে যে ডেমোক্রেসির জন্য হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, আজকে তাদের রক্ত ব্যাহত হলো, আজকে তাদের রক্ত ব্যর্থ হলো। কারণ একটি গণতান্ত্রিক সমাবেশে, শান্তিপূর্ণ সমাবেশে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে শক্তি প্রয়োগ করা হলো। আমরা মনে করি সকল রাজনৈতিক দলের উচিত পুলিশকে আহ্বান জানানো, এ ধরনের কোনো কার্যক্রম যেন পুলিশ কখনো কোনো দলের সাথে না করে। রাজনীতি মানেই বহু মত, বহু দল, বহু দল থাকবে, বহু মত থাকবে, সকলে রাজনীতিতে বিচরণ করবে। আপনি যখন একটি দলকে জোর করে দাবিয়ে রাখার চেষ্টা করবেন, এটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আইনের শাসনের পরিপন্থী এবং আমি মনে করি পুলিশের উচিত আমাদের কাছে ক্ষমা চাওয়া। এবং আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে এবং কয়েকজন গ্রেফতার হয়েছে। আমি পুলিশকে বলবো অবধি বিলম্বে সকলকে মুক্তি দেওয়া হোক। আমরা কোনো সন্ত্রাসী দল না, আমরা শান্তিপূর্ণ একটি দল, শান্তিপূর্ণভাবে কাজ করতে পারি। আমাদের বিপুল জনসংখ্যা ছিল, আমরা ডায়াসে সকলকে বলেছি শান্তিপূর্ণভাবে চলে যেতে। আমরা পুলিশের উপর কোনো হামলার নির্দেশ কেউ দেয়নি, পুলিশের উপর কোনো হামলা হয়নি। পুলিশের এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা উচিত। আমরা মনে করি দোষী ব্যক্তিদের শাস্তি কামনা করছি, যারা আহত হয়েছে তাদের জন্য পুলিশের দুঃখ চাওয়া উচিত।
বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না, এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে, সে রিসিভ করা চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এবং আমাদেরকে মিটিং চলার এক সময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে পুলিশের এই অতিরিক্ত শক্তি প্রয়োগ, এখানে অসংখ্য মানুষ ছিল, স্ট্যাম্পিড হতে পারত, পদদলিত হতে পারত, এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ করেছে। এটি অনাকাঙ্ক্ষিত। আমরা সবসময়ই আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বদাই সহযোগিতা করেছি, এখনও করছি, সামনেও করব। কিন্তু একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে। যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করত, সেই উপরের মহলের আদেশে এখনও পুলিশ অন্যায় করছে। আমি পুলিশকে কোনো দোষারোপ করব না, তারা চাকরি করে, উপর থেকে যে আদেশ আসে সেই আদেশ তারা পালন করে, কোনো পরিবেশ নাই। আসলে আজকে আমাদের একটি কর্মী সমাবেশ ছিল, একটি শান্তিপূর্ণ কর্মী সমাবেশ। এখানে আমাদের 64 জেলা থেকে নেতাকর্মীরা আসতেন, জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, তারা প্রেসিডেন্ট এবং অন্যান্য চেয়ারম্যান এবং অন্যান্যদের বক্তব্য শুনতেন। আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম। এটি সত্য, পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি, এটি সত্য। কিন্তু অনুভব করি পুলিশের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, পুলিশের সাথে আমাদের দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নাই, কখনো হাতাহাতি মারামারি হয়নি। পুলিশ উপযাচক হয়ে আমাদেরকে আঘাত করবে এরকম সম্পর্ক আমাদের সাথে না। তারা নির্দেশিত হয়ে করেছে, সেই নির্দেশটা কারা দিয়েছে তারাই একটি মহল হতে পারে। তাদের বাইরে লাঙ্গলের অভিভাবকের চিন্তা করাটাই গঠনতন্ত্রের বাইরে, সংবিধানের বাইরে এবং নির্বাচন কমিশনারের শপথের বাইরে। যেটি স্বতঃসিদ্ধ, ইউনিভার্সাল, সেটাতে কোনো প্রমাণ লাগে না, কোনো লিগ্যাল অপিনিয়ন লাগে না। আমাদের গঠনতন্ত্র মোতাবেক সম্পূর্ণরূপে লাঙ্গল জিএম কাদেরের আছে, আরপি অনুযায়ী লাঙ্গল জিএম কাদেরের আছে। এর কোনো ব্যতিক্রম করার কোনো সুযোগ, কোনো ডিসক্রিপশন, কোনো অথরিটির নাই। যদি তারা করে থাকে তাহলে তারা আজকে পুলিশের মতো নির্দেশিত হয়েই করবে এবং সেটার দায় তাদেরকে একসময় নিতে হবে। আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি 20 জন আহত হয়েছে, তার মধ্যে 5-6 জন গুরুতর আহত, অনেকের সেলাই পড়েছে, অনেকের রক্ত ঝরেছে। এবং আমি যেটি বলবো, পুলিশ যখন দেখলো এখানে অনেক লোকের সমাগম হয়েছে, সেখানে সাউন্ড গ্রেনেড দেওয়াটা অত্যন্ত অপেশাদার আচরণ, অনেকে পদদলিত হয়ে মারা যেতে পারত। ঠিক সেই জিনিসটিতে আমি মনে করি পুলিশ বিবেচনা প্রসূত কাজ করেনি। আমরা আহতদের খোঁজখবর নিচ্ছি এবং অবশ্যই পুলিশের দুঃখ প্রকাশ করা উচিত।
আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি কজন গ্রেপ্তার হয়েছে? 8 জন গ্রেফতার হয়েছে, আটক হয়েছে। আমি পুলিশকে আহ্বান জানাবো, জাতীয় পার্টি কোনো ভেসে আসা দল না। জাতীয় পার্টি 365 দিন রাজনীতি করে আজকে 40 বছর এবং 9টি ইলেকশন করেছে। সরকারি দলে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টির সাথে পুলিশের কোনো দ্বন্দ্ব নাই। আমরা সকল বিষয়ে পুলিশকে সহযোগিতা করি। আমাদের যে নেতাকর্মীদেরকে আজকে আপনারা অ্যারেস্ট করেছেন বা আটক করেছেন, তাদেরকে কোনো মামলায় চালান না দিয়ে ছেড়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। পুলিশের সেই ক্ষমতা আছে এবং এটা পুলিশকে না করলে আমরা ধরে নেব পুলিশ আমাদেরকে অন্যায় করছে, অবিচার করছে। কারণ যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি, আমাদেরকে আজকে দিল। অর্থাৎ পুলিশ এখানে পিক অ্যান্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক অ্যান্ড চুজ করছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। বর্তমান সরকার ইতিমধ্যেই এনসিপির সরকার। বর্তমান সরকার ইতিমধ্যে আমরা দেখেছি প্রশাসনিক কাঠামোতে জামাতের এবং বিএনপির অসংখ্য লোককে নিয়োগ দিয়েছে এবং এটা একজন উপদেষ্টা নিজে বলেছেন যে আমরা 20টা নিয়োগ দিলে 13টা নিয়োগ দিতাম বিএনপির, 7টা দিতাম জামাতের। এটা তো নিজেই বলেছেন। তার মানে এই সরকার কিছু দলকে ফেভার করছে, এই সরকার কিছু দলের সরকার, এই সরকার সকল দলের সরকার না। যে দল সকল দলের সরকার না, সেই দল ভোটের সময় বা ভোটের দিন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড রাখবে, কিভাবে ফেয়ার ভোট হবে, কিভাবে ইনক্লুসিভ ভোট হবে। আমরা মনে করি এই সরকার ফেয়ার, ইনক্লুসিভ এবং লেভেল প্লেইং ফিল্ড করতে চাচ্ছে না, পারবে না, সক্ষমতা নাই, সদিচ্ছা নাই এবং তারই একটি নির্লজ্জ বহিঃপ্রকাশ করেছে তারা আজকে আমাদের উপর পুলিশকে লেলিয়ে দিয়ে এবং পুলিশের সাথে জাতীয় পার্টির একটি দ্বন্দ্ব বাড়ানো হচ্ছে। ধন্যবাদ।
শামীম ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, শামীম ভাই, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের তিনটা ফ্যাকশন আর হচ্ছে জাতীয় লীগ নামে একটা নতুন রি-রেজিস্ট্রেশন পাওয়া একটা দল, চার।